Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী গ্রাম বাংলার মেলা। এই মেলায় যেতে হলে এই নদীটি পার হতে হবে। সামনে যেয়ে দেখি একটি কুকুর মামা, দেখি কুকুর মামা কিছু বলতে চাচ্ছে।
চোদনার পোলারা খেয়ে দেয়ে কাম কাজ নেই, মেলাতে এসে আমার ভিডিও করে। কে আর কেউ পাসনি তুই? আমার এখানে তো আসতে হয়, শুয়োরের বাচ্চা।
বলেন কি?
এখন আমাদের কুকুর মামার সাথে কথা বলা শেষ। এখন আমরা যাচ্ছি মেলাতে। দেখেন কত সুন্দর দৃশ্য, নদীর ধারে মেলাটি হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো মেলার ভেতরের দৃশ্য। এখন আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার দৃশ্য।